উত্তর দিনাজপুর জেলা মহিলা জেলা তৃণমূল কংগ্রেস সম্মানীয়
এবং আছেন আমাদের ব্লক আইএনটিটিইউসি তার সভাপতি সম্মানীয় শৈলেন রক্ষিত মহাশয়, সঙ্গে রয়েছেন আমাদের কিষাণ সেলের মাননীয় সভাপতি।
সঙ্গীত শিল্পী, যিনি সবসময় আমাদের পাশে থেকে আমাদের সঙ্গে আন্তরিকতার এবং
হ্যালো হ্যালো হ্যালো। তার বদলে মাত্র পঁচাশি, পাঁচটা নম্বর কম কেন? কেন কম? এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি।
বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক আমাদের সঞ্জিত পাল মহাশয়কে। এবারে আমরা আজকে মূল প্রাথমিক শিক্ষক সমিতি রায়গঞ্জ ব্লকের উদ্যোগী রাধাকৃষ্ণনের একশো সাঁইত্রিশতম জন্মদিন এবং বাষট্টি তেষট্টিতম শিক্ষক দিবস শৈলেন রক্ষিত মহাশয়কে, সভাপতি রায়গঞ্জ ব্লক ওয়ান আইএনটি।
সকলেই জানেন, আমরা কিন্তু আজকে একটা সুন্দর মুহূর্তে আমরা সকলেই এখানে উপস্থিত হয়েছি। আমাদের দ্বিতীয় ভারতবর্ষের রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন এখানে উপস্থিত হয়েছি এবং এখানে যে আজকে শিক্ষক দিবস তৃণমূল তৃণমূল কংগ্রেস পরিচালিত শিক্ষক সমন্বয় কমিটি উপস্থিত আছেন আমাদের গৌরাঙ্গ আজকে তাদের ধান আছে, তার আজকে বেশি। আমরা তো অনেক বললে তার গুরুত্বটা অনেক সময় বেশি বা দীর্ঘায়িত করবো না। আগামী দিন আবার
যারা আমরা যারা আটানব্বই সাল থেকে যারা তৃণমূল কংগ্রেস করি, তারা পার্টি অফিসটাকে আমাদের প্রাণকেন্দ্র ভাবতাম, এখনো ভাবি। গত দু বছর ধরে আমরা উল্টো দিকে করতাম ক্যারিটাস হলে, কিন্তু আমরা ভাবলাম যে জেলা পার্টি অফিসটা কেন ফাঁকা থাকবে, জেলা পার্টি অফিসে একটা প্রোগ্রাম অবশ্যই করা উচিত। সেই জন্য আমরা এখানটায় আমরা এই প্রোগ্রামটাকে এবার করেছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা বিদ্যালয়ে সুন্দরভাবে ছাত্রছাত্রীদের সাথে শিক্ষক দিবস পালন করবার পরে শত ব্যস্ততার মধ্যে দিয়ে আজকের দিনে আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন। মহারাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণন, যার চিন্তাভাবনা টিচার অফ টিচার্স, আমাদের টিচারদেরও তিনি টিচার ছিলেন। তার কথাকে মনে করে, তাকে পথেও করে, তার জীবনধারা, জীবন চর্চা এবং শিক্ষা চর্চাকে আমরা যারা এগিয়ে নিয়ে যাচ্ছি, আপনারা মানুষ গড়ার কারিগর। আমাদের প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করতে লাগবে, আপনাদের মাধ্যমে উন্নত হবে, যেটা আমাদের আমাদের সরকারের মূল উদ্দেশ্য। মামাটি মানুষের সরকার আসার পরে একটা সময় ছিল গাছতলায় শিক্ষা ব্যবস্থা দাঁড় করিয়ে দেওয়া ছিল, যেখানে একজন করে টিচার ছিল, কোনো ঘর ছিল না, বিল্ডিং ছিল না, লাইট ছিল না, কিছু ছিল না। আজকে চোদ্দ বছর পরে, চোদ্দ বছর বছর অতিক্রান্ত হয়ে গিয়ে আজকে ঘর বাড়ি লাইট ফ্যান ওগুলো অতীত। একটা একটা ক্লাসরুম থেকে চারটা ক্লাসরুম হয়েছে, এটা অতীত। আজকে আমরা ডিজিটাল ক্লাসরুমের দিকে যাচ্ছি।
আন্তরিকতার সাথে বলতে পারি যে যে স্কুল দু হাজার একুশ সালে আমরা যখন ডিজিটাল প্ল্যাটফর্ম আমরা তৈরি করার চেষ্টা করেছিলাম, দু হাজার একুশ সালে ও কুড়ি এবং উনিশ সালে যখন করোনার সময় শিশুরা পিছিয়ে যাচ্ছিল পড়াশোনায় এবং দু বছর স্কুল বন্ধ ছিল, তখন আমরা ভেবেছিলাম ডিজিটাল মোড ছাড়া এটা যে গ্যাপ হয়ে গেল দু বছরে সেটাকে সেটাকে পূরণ করা যাবে না। আমরা করেছিলাম। তারপরে আমরা সংগঠনের মাধ্যমে বারবার বিভিন্ন বলতে বলতে আজকে উত্তর দিনাজপুর জেলার বিয়াল্লিশটা স্কুলে ডিজিটাল ক্লাসরুম শুরু করতে পেরেছি আমরা। এটা আমাদের গর্বের, এটা আমাদের অহংকারের। আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা যে শিক্ষকদের বিভিন্ন পেশাগত সমস্যা আগে যেরকম ছিল, পঁয়ষট্টি বছরের চাকরি সিপিএম পঁয়ষট্টি বছরের চাকরি বুদ্ধ জ্যোতি বসু ষাট বছর করে দিয়েছিলেন, এটা সেদিন অন্যায় করেছিলেন। আপনাদের জন্য সেদিন পে কমিশন দেননি, একটা পে কমিশন সিপিএম কেড়ে নিয়েছিল আমাদের, সেদিন প্রতিবাদ করা হয়নি কেন? সেদিন দেখা যায়নি কেন রাস্তায় সেই সমস্ত টিচারদের যারা ব্যাগ কাঁধে নিয়ে প্রতিদিন রাস্তার মধ্যে ঘুরে বেড়াতো আর স্কুল যেত না, বাড়িতে বসে রিটার্ন তৈরি করতো। আর আজকে আমরা শিক্ষকদের সেই জায়গাটায় দাঁড় করাচ্ছি যে এগারোটা থেকে চারটা পর্যন্ত আমরা শিক্ষা ব্যবস্থাকে দাঁড় করাচ্ছি।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.